আজ 19 জুন 2025 সাল বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবথেকে জানার বিষয় হলো, নিম্নচাপের ফলে বৃষ্টি চলছে, আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর থেকে কোন জেলায় কেমন সতর্কতা রয়েছে, হলুদ সতর্কতা কোন কোন জেলায় রয়েছে, কমলা সতর্কতা কোন কোন জেলায় রয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা কি আছে, আর কতদিন চলবে দুর্যোগ, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে রয়েছে এখনকার ভিডিওটি। প্রথমেই আমরা আসছি বৃষ্টিপাত প্রসঙ্গে। বৃষ্টিপাত কতটা হবে, কেমন হবে, আবহাওয়া দপ্তর থেকে যেটা আপডেট রয়েছে, আজকে আপাতত কোথাও কোনো রেড অ্যালার্ট জারি নেই, অর্থাৎ লাল সতর্কতা নেই। অতি ভারী বৃষ্টির কথা কোথাও বলা হয়নি, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু কিছু জায়গায় রয়েছে। চারটি জেলায় আপাতত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। সেই জেলাগুলি হলো পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু জায়গায় কমলা সতর্কতা জারি রয়েছে, এখানে কোথাও বা ভারী বৃষ্টি, কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এখানেও কমলা সতর্কতা রয়েছে। অর্থাৎ বলা যায় যে কমলা সতর্কতা যেহেতু আবহাওয়া দপ্তর জারি করেছে, তাই ভারী বৃষ্টির সম্ভাবনাটাই বেশি। সব জায়গায় যে সমান বৃষ্টি হবে এমনটা নয়, কোথাও বা হালকা বিক্ষিপ্ত, কোথাও বা ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও বা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিও হতে পারে এই চারটি জেলার মধ্যে। কোথাও আবার 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে বৃষ্টি যে আজ হবে সেটা কিন্তু পূর্বাভাস বলে দিয়েছে। এরপর আমরা দেখে নেব হলুদ সতর্কতা জারি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোতে হলুদ সতর্কতা জারি রয়েছে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা কিছুটা রয়েছে, খুব না হলেও বিক্ষিপ্ত বা ঝিরিঝিরি বা কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এখানেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জারি হয়েছে হলুদ সতর্কতা। বাঁকুড়া, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এখানেও হলুদ সতর্কতা রয়েছে, যার ফলে হালকা মাঝারি বৃষ্টি চলতেই থাকবে। তবে মোটের ওপর যেটা পূর্বাভাসে বলা হয়েছে, নিম্নচাপ কোন দিকে গেছে সেটা নিশ্চয়ই আমরা আলোচনা করব, তবে বৃষ্টিপাতটা আমরা আগে আলোচনা করে নিচ্ছি। বৃষ্টিপাত আজও চলতে থাকবে, আজ বিকালের দিকেও সম্ভাবনা রয়েছে, সারা দিনই হালকা বিক্ষিপ্ত কোথাও না কোথাও বৃষ্টিপাত হবে। তবে এক নাগাড়ে সারাদিন বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস আপাতত নয়, তবে বৃষ্টি চলবে। এবার আমরা আসছি নিম্নচাপ প্রসঙ্গে। নিম্নচাপটি এই মুহূর্তে কোথায় অবস্থান করছে, নিম্নচাপের গতি প্রকৃতি কোন দিকে রয়েছে? প্রথমেই যেটা অবস্থান ছিল এটা পশ্চিমমুখী, সেই জন্য আমরা যেটা আগে বৃষ্টিপাত সম্পর্কে যেটা বলেছি, পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেই কিন্তু ভারী বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমাঞ্চলে বলতে এই মুহূর্তে এটি পশ্চিম বর্ধমানের কাছাকাছি অবস্থান করছে। এটি আরও কিছুটা ব্যাক করে অর্থাৎ এটি আরও ব্যাক করে এবার উত্তরমুখী হয়ে পশ্চিম দিকে যাবে, অর্থাৎ বিহার ঝাড়খণ্ডের দিকে যাবে। এর ফলে বিহার এবং ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম এখানেও কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অরুণাচল প্রদেশ এখানেও ভারী বৃষ্টি না হয়ে কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ নিম্নচাপটি যেহেতু সরে যাচ্ছে, তাই পশ্চিমমুখী হয়ে যাচ্ছে, যেহেতু পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেই বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এইটুকুই দক্ষিণবঙ্গের আপাতত আপডেট। আমরা চলে যাব উত্তরবঙ্গের দিকে নজর রাখব। দক্ষিণবঙ্গে আজ থেকে বৃষ্টিপাত কমছে, উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়ছে। বৃষ্টিপাত বাড়ছে বলতে যে প্রবল বর্ষণ হবে তা নয়, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওপরের দিকের 5 জেলায় ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, তবে নিচের দিকে 2 দিনাজপুর এবং মালদা এখানে হালকা মাঝারি দু একটি জায়গায় কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে এই মুহূর্তে জিস্ট যেটা বলতে গেলে যে নিম্নচাপ যেটা বঙ্গোপসাগরে ছিল সেটি ক্রমশ সরে যাচ্ছে, যার ফলে দক্ষিণবঙ্গে আজ পর্যন্ত হালকা মাঝারি বা কোথাও বা ভারী বৃষ্টিপাত হবে, যেগুলো আমি আগেই উল্লেখ করলাম। তবে কাল থেকে বৃষ্টিপাতের পরিমাণ বেশ কিছুটা কমবে। কাল শুক্রবার এবং শনিবার থেকে আরও কমবে এবং আবহাওয়ার যথেষ্ট উন্নতি হবে এবং দেখা যাচ্ছে রোদ ঝলমলে আবহাওয়া হতে পারে। অর্থাৎ এই মুহূর্তে দক্ষিণবঙ্গে আজ এবং আগামীকাল, আজকে একটু হালকা মাঝারি হবে, আগামীকাল থেকে বৃষ্টিপাত আরও কমবে। এটুকুই ছিল এখনকার মতন সংক্ষিপ্ত আপডেট। পরবর্তী আপডেট নিয়ে আবার হাজির হয়ে যাব আপনাদের কাছে। Thanks for watching.